রমাজান হবে আমাদের সবচেয়ে সৌভাগ্যের সময় ইনশাল এখানে আমাদের যত পাপের জন্য আল্লাহ কাছে কান্নাকাটি করতে হবে এখানে কিছু কথা বলি আমি যদিও বলেছি আগের লেকচারগুলোতে রমাজানের আগেই রমাজানের পরিকল্পনা করে ফেলতে হয় আপনার নামাজের টার্গেট করে নেন ইভেন জীবনে কত নামাজ কাজা করেছেন হিসাব করে নেন চেষ্টা করেন কাজাগুলো আদায় করার জন্য যদিও বা খালেজ তবা করলে আল্লাহ মাফ করে দিতে পারেন তারপরে অনেক করার বলেছেন যদি কেউ আদায় করতে চায় সে করতে পারে আল্লাহ খুশি হবেন ইনশাল্লাহ হিসেব করে দেখেন আপনার দশ বছরের নামাজ কাজে আছে পনেরো বছর বিশ বছরের নামাজ কাজে আছে কি করবো এগুলো নামাজের মাফ আল্লাহ দিবেন এটা একটা অপশন যদি না করেন এই নামাজগুলোর কাফারা কে দিবে এই নামাজগুলো কি টাকা পয়সা হিসেব করে হুজুরকে খাওয়ালে হবে এখন এক নতুন একটা শুনল বের হয়েছে মানুষ মারা গেলে হুজুরকে ডেকে বলে আমার আব্বা দশ বছর নামাজ পড়ে নাই হুজুর কত টাকা দিলে নামাজ কাজা হবে ও বলে হ্যাঁ প্রত্যেক নামাজের জন্য যদি পাঁচশো করে দেন আমি ওক্ত ওক্ত হিসাব করে পড়ে দিব তো এদিকে দুই দিক থেকে তার সে অর্থ পেল নামাজ পড়লো তার নিজের নেই হলো তার বাবার কিছু হবে তো এভাবে কি হবে আদায় করতে হবে আরেকটা সহজ বুদ্ধি আছে একটা না দুইটা আল্লাহ আমাদেরকে তো অসুবিধা জামা আতে নামাজ পড়া যখন আপনি জামায়াতে এক নামাজ পড়ছেন আপনি পঁচিশ বা সাতাশ অত নাকি পাচ্ছেন এখানে আপনি ক্যালকুলেশন মিলাতে পারবেন একটা হচ্ছে বেশি বেশি নফল নামাজ পড়া ফরজের ঘাটতিগুলো আল্লাভাগ নফল দিয়ে পূরণ করবেন ইনশাল আর অপশন আছে ওমরা করা কেন বললাম ওমরা করা ওমরা করতে গেলে আপনি কাবা ঘরে হারামে নামাজ পড়বেন আবার যদি আপনি মদিনা জিয়ারত করতে যান সেখানেও কিন্তু নবমীতে নামাজ পড়বেন সেখানে এক রাখাত নামাজ পড়লে আপনি হাজার রাখাতে নাকি পাচ্ছেন নাকি ভাই ঠিক বলছেন এক রাখাতে নববীতে এক রাখাতে এক হাজার না পঞ্চাশ হাজার দুটা হাদিস আছে যাই হোক অনেক বেশি নাকি হবে আর হারামে এক লাখ হারামে এক রাখাত পড়লে এক লক্ষ নাকি হবে ওখানে হারামে যদি আমি দু রাখাত নামাজ পড়ি বা একটা ফরজ করি তাহলে এক লাখ ফরজ হচ্ছে কথা কি বুঝতে পারছেন এটা একটা অপশন কাফারা দেয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমি তো নিজের আমল নামার হিসেব করতে হবে ঠান্ডা মাথায় রাত্রেবেলা ঘুমানোর আগে চিন্তা করেন বল্ল আমি চিন্তা করছি এটা বলল চিন্তা করেন আপনার জীবনে যখন থেকে আপনার ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়েছে ঠান্ডা মাথায় রিকল করার চেষ্টা করেন আপনার মেমোরিকে যে আপনি কি কি বড় বড় পাপ করেছেন করা যাবে একটা খাতা নেন সামনে নিয়ে লিখেন যে আমি দশটা বান্ধবীর সাথে প্রেম করেছি বড় প্রাপ্ত জেনা আমি মদ খেয়েছি বন্ধুদের সাথে আমি গুন্ডাগিরি করেছি একজনের হাতে রক কেটে দিয়েছি পায়ে রক কেটে দিয়েছি আছে নাকি আমার নামে মানুষের আমি রিলিফের মাল মেরে খেয়েছি আমি বোনের সম্পত্তির অধিকার দেইনি পিতা মাতাকে আমি বৃদ্ধাশ্রম পাঠিয়েছি আমি এটা করেছি ওটা করেছি হিসাব করা যাবে না এগুলো তো করেছি আর করি নাই আমি নামাজ পড়ি নাই এত দিন এত বক্ত আমি জাকাত দেই নাই আমি রোজা রাখি নাই পারা যাবে না আমরা না করলে কি হবে লেখা আছে না দেখানো হবে না সেই ব্যক্তি বুদ্ধিমান যে নিজের হিসাব নিজে নিয়ে নিল দুনিয়ায় এই জায়গায় আসেন নিজের হিসাব নিজে নিয়ে নেন দুনিয়ায় এবার আপনি দেখবেন যে আপনার আমার পাপগুলো দুই ভাগে বিভক্ত একটা হচ্ছে আল্লাহর সাথে জড়িত আর একটা মানুষের সাথে জড়িত আল্লাহর সাথে যেগুলো জড়িত ইনশাআল্লাহ দুরাকাত নামাজ ওনলি দুরাকাত নামাজ

আমি আল্লাহ তাদের সমস্ত গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব ইনশ আর এক শ্রেণীর পাপ পাবেন সেটা হলো বান্দার সাথে জড়িত এটা আল্লাহর কাছে মাফ চেয়ে লাভ নাই আমাকে এসে বলতে হবে ভাই আপনাকে গালি দিয়েছি মাফ করে দেন আমার আপনার কাছে গিয়ে বলতে হবে ভাই আপনার কি বোধ করেছি আমাকে মাফ করে দেন আপনি আরেক ভাইয়ের কাছে গিয়ে বলবেন ভাই আপনার টাকা আমি মেরে খেয়েছিলাম টাকা নেন শোধ করে নেন প্রতিবেশীকে বলতে হবে ভাই জমি নিয়ে নেন জমি আমি মেরে খেয়েছিলাম জনগণের সামনে এসে বলতে হবে যে চালের বস্তা তোমাদের ছিল আমি মেরে খেয়েছি নিয়ে নাও এত সহজ না না হলে এগুলো কে আমাদের মাঠে জমা থাকবে এবং তারা দাঁড়িয়ে থাকবে যখন আপনি আমি অনেক নেকি নিয়ে উঠব বলবেন নেকি দিয়ে দাও কেন দিব কারণ অমুকের গালি টাকা নিয়েছো ফেরত দাওনি অমুকের কাছ থেকে অমুককে অপবাদ দিয়েছ অমুকের সম্পত্তি মেরে খেয়েছো অমুকের জমি মেরে খেয়েছো ইত্যাদি ইত্যাদি এখন তোমার নেকি দিয়ে ওদেরকে সত্য তোমার আমল নামা থেকে নেকি সব চলে যাবে আর ওর আমল নামা থেকে গুনাহ আপনার আমল নামে চলে আসবে বলেন

তো যেটা বলছিলাম প্রিয় ভাইয়েরা সামনে সিজন আছে আমল নামা হিসেব করে নেন রমাদান মাসটাকে কাজে লাগান নবী সাল আলী হুসাল্লাম বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে রমাজান মাসকে পেল রমাজানকে পেয়েও তার গোনা মাফ করাতে পারলো না নবীর নাম শুনে আমরা কেউ দূর পড়লাম না নবী সাল আলী বলেছেন সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাসকে পেল কিন্তু এই রমজান মাসকে পেয়েও তার গোনা মাফ করাতে পারলো না আমরা এদের অন্তর্ভুক্ত হতে চাই না আল্লাহ পাক হেফাজত করুন রমজানের আগেই প্রিপারেশন নেন মানসিক ভাবে নামা গুছিয়ে ফেলেন টার্গেট করেন আপনি কি চাচ্ছেন রমজান মাসে ত্রিশটা সন্ত আছেই পাঁচ নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন তারা বিশ আদায় করার চেষ্টা করেন আল্লাহ পাক তৌফিক দান করুন অন্তত একটা বার কোরআনকে খতম করার চেষ্টা করেন প্রতিদিন এক পারা করে পড়লে খতম হবে পারা যাবে না যারা পড়তে জানি না এখনই পড়া শিখে নেন এক মাস আছে পড়া শিখে নেন রমজান মাসে মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষার তালিম এবং কোর্স চালু করেন মানুষকে কোরআন শিখান পাঁচাত্য নামাজের পরে দার্সে হাদিস চালু করেন মানুষকে হাদিস শিখান মহিলাদের জন্য মা বোনদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করেন ওদেরকে বাসায় শিখান রমজান মাসে বাজারে বেশি যাবেন না বেশি আড্ডাবাজি করতে বসবেন না তিন চারজন মিলে এক জায়গায় আড্ডা মারতে বসবেন না দিনই আলোচনা ছাড়া বসলেই গিমথ হবে রোদা নষ্ট হয়ে যাবে মানুষের সাথে কম মিশে রমজান মাসে যত বেশি মানুষের সাথে মিশবেন তত বেশি কিভক মহমত করতে হবে তত বেশি অন্যের সমালোচনা লিখতে হবে আলেই কুমায় ফুসাকুম ভুলে যাবেন মানুষকে নিয়ে ব্যস্ত হয়ে থাকবেন এবং অন্তরের নূর নষ্ট হয়ে যাবে মানুষের সাথে জড়িত পাপ কাঁধে চলে আসবে কম মিশন আল্লাহর বাস্তে রমজান মাসে কম মিশন কম বাজারে যান বাজারে যান না গেলে দ্রুত চলে আসেন যদি প্রয়োজনে যেতেই হয় দ্রুত চলে আসেন চেষ্টা করেন মাসের বাজার আগেই করে রাখতে ঈদের বাজার আগে করে রাখতে এই শেষের দশক স্পেশালি লাইলাতুল কদর যেখানে থাকে এই দশক মানুষ বাজারে কাটায় বাঙালি মুসলিম এই দশকটা বাজারে কাটায় ইল্লা মাসা আল্লাহ আর মা বোনদের তো খবর নাই এটা তো মার্কেটেই বেশি ঘুরে বেড়াবে দেখবেন আর এত বেশি ইফতারের আইটেম করতে যায় না যে এই খাওয়ার খাওয়ার পিছনে আপনার সময় চলে যায় যদি সারাদিন রোজা রাখার পরে দশটা আইটেম নিয়ে বসে ইফতার করতে আসলে রোজা আমাকে আত্মশুদ্ধি শেখায় না সেহেরিতে যদি বিশটা আইটেম থাকে মনে হয় এটা আমার জীবনের শেষ খাবার খাইতে পারবো না তাহলে সমস্যা এই রোজে আমার কোনো আত্মশুদ্ধি করবে না কথাগুলো খারাপ লাগতে পারে কিন্তু বাস্তব আপনি রমজান মাসকে ফিকির করেন রমজানের ফিকির করেন এই রমজান মাসের জাকাত দিয়ে দেন জাকাত দিবেন না এলাকার না দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে না জাকাত শুধু জাকাত দেন অনলি জাকাত দেখবেন ইকোনমিক সেকশনে দিন দিন উন্নতি করছি আমরা জাকাত সবাই দিতে শুরু করেন দেখবেন সমাজে একটা মানুষ খুঁজে পাবেন না যে না খেয়ে মারা যায় ইনশাআল্লা মধ্যেই ইসলামিক ধনির সম্পদে গরিবের হক এটা করে সম্পদ ঘুরতে থাকবে হাত থেকে হাতে হাতে এতে করে যখন আপনি যাবেন তখন এক শ্রেণীর মানুষ খাবে আর এক শ্রেণীর মানুষ দরিদ্রতার অথল তলে চলে যাবে এটা বাস্তবতা এটা দেশের ক্ষেত্রে না বিশ্বের ক্ষেত্রেও দেখবেন বিশ্বের একটা শ্রেণীর দিন দিন ধনী হচ্ছে আর একটা শ্রেণীর দিন দিন গরিব হচ্ছে কারণ কি জানেন রিবা সুদ রমজানের ফিকির গুলো করেন আল্লাহ আমরা আমাদের সমস্ত গোনাগুলোকে মাফ করিয়ে নিতে পারি আমিন এবং বেশি বেশি সামর্থ্য থাকলে দিনের দাওয়াতি কাজ করেন রমজান মাসে মানুষকে আল্লাহর দিকে আল্লাহ করতে যায় না ডাউন করেন না ভিতরে ভিতরে দাওয়াতি কাজ করেন দিনের জন্য ইসলামের জন্য আল্লাহর জমিন আল্লাহর দিনটা যেন প্রতিষ্ঠিত হয় এবং এতিমের ভরণ পোষণের দায়িত্ব নেন বিধবার খোঁজখবর নেন অসহায় যারা বৃদ্ধ বৃদ্ধা আছে এদের পাশে দাঁড়ান দিয়ে দেন রমজান মাসে সবাই সামনের হাত বাড়ান আল্লাহর কাজে লাগান কে জানে এরপরে রমজান নাও পেতে পারেন আর বিশ্বে যা শুরু হয়েছে কোন দিন যে বিশ্ব বোমার মধ্যে যায় আল্লাহ ভালো জানেন এটা সম্ভাবনা নাই এমন নয় সমূহ সম্ভাবনা সমূহ সম্ভাবনা দেখতে থাকেন কি হতে থাকে ফিউচার এবার আসেন আমি যে কথাগুলো বলছিলাম জ্ঞান অর্জনের পরে আমল এরপরে হচ্ছে আপনার আত্মশুদ্ধি আত্মশুদ্ধির কয়েকটা বলে বেশি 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 তেলাওয়াত আল্লাহর জিকির মৌতের পরকালের ফিকির এবং কম কম কথা বলা কম কম খাওয়া কম কম ঘুমানো কম কম মানুষের সাথে মেশা পারা যাবে এগুলো আত্মশুদ্ধির জন্য দরকার আছে এবং আত্মশুদ্ধি বলা মানুষদের সহবতে গিয়ে থাকা পারা যায় আল্লাহকে তৌফিক দান করুন এরপরে আসবেন বেসিক কাজে আপনার ইকোনমি হালাল কিনা দেখেন হারাম রিজিককে ঘরে ঢুকতে দিয়েন না সুদকে ঢুকতে দিয়েন না আল্লাহর রাস্তায় হাত জোর করে অনুরোধ করছে সুদকে ঢুকতে দিয়ে না ছেড়ে দেন আল্লাহ আপনার রিজিকের দায়িত্ব নেবেন ও ইয়া রযুকুহু মিন হাইসু লা এমন উৎস থেকে আল্লাহ আপনাকে রিজিক দিবেন আপনি কল্পনা করতে পারবেন না আপনি মনে করেন না রিজিকের মালিক আপনি নিজেই সুদ না খেলে আপনি রিজিক পাবেন না এমনটা ভাবেন না এটা ভাবার নাম হলো শিরক এটা শোনেন যখন আপনি মনে করছেন যে এটা ছাড়তে আমি পারবো না যদি আমি ছেড়ে দিই আমার পরিবার চলবে না আমি চলতে পারবো না মানে আপনি মনে করছেন রিজিকের মালিক আপনি নিজেই এটা শেখ আল্লাহর উপর তাবাক্কল করে ছেড়ে দিতে পারলে দেখবেন আল্লাহ আপনাকে বে হিসাব রিজিক দেবে এটা আপনি কল্পনা করতে পারবেন আমি আপনার কল্পনার বাহির থেকে আল্লাহ রিজিক দিবেন চান আপনি কল্পনা করতে পারলে আয়াতটা ঠিক হবে না আপনার কল্পনার বাহির থেকে রিজিক আসবেন চান এবং এটা হচ্ছে দিন দিন বহু মানুষ সুদ ছেড়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ এবং হালাল ব্যবসা করছে হালাল কিছু করার চেষ্টা করছে আল্লাহ ওদেরকে আলহামদুলিল্লাহ চেষ্টা করেন এরপরে বেসিক পরিবারের আদর্শ ঠিক করার জন্য পরিবারে কালিমা থাকবে কি থাকবে লেহ হাই তা থাকবে পরিবারের সুন্নত থাকবে পরিবারে তা আলিম থাকবে পরিবারের মধ্যে পর্দা থাকবে এবং এগুলো বাস্তবায়নের চেষ্টা আমরা করব যদি এরপরে পরিবারবর্গ না শোনে আপনি আর ছাগল হয়ে যান কথা বোঝা যায় যদি বলতে বলতে বুঝাতে বুঝাতে আপনি ক্লান্ত হয়ে যান কিছুতেই মানুষ আপনার পরিবারবর্গ কথা না শোনে সেপারেট পরিবার গঠন করে আলাদা পরিবার গঠন একা থাকেন সুসম্পর্ক বজায় রাখেন যার যার হক তাকে তাকে দিয়ে দেন কিন্তু আপনি আলাদা পরিবার গঠন করেন নিজে একা থাকেন আমরা অনেকে মনে করি যে আলাদা হয়ে যাওয়াটা খারাপ আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে আলাদা ইসলামিক পরিবার গড়া আত্মীয়তার সম্পর্ক বজায় থাকবে যার যার হক তাকে আপনি দিবেন দিয়ে আপনি আপনি স্বতন্ত্র আদর্শ ইসলামিক পরিবার পরিবার কারণ একটা বড় যেখানে দিন পালন করতে পারছেন না পর্দা নাই হালাল নাই আপনার আত্মনির্ভরশীলতা নাই আপনার মতামতের কোনো মূল্য নাই ইসলাম আপনি পালন করতে চান বাধা দেওয়া হয় আপনি আলাদা হয়ে যান আলাদা স্বতন্ত্র পরিবার গঠন করেন দিনের জন্য এবং আদর্শ স্ত্রীকে বিয়ে করেন আদর্শ সন্তান মানুষ করেন দেখবেন আগামীতে ইনশাল্লাহ পরিবারটা ভালো ফলাফল বোঝান কিছু করার নাই ইসলামের জন্য আমাকে স্বার্থপর হতে হবে ইসলামের জন্য স্বার্থপরতার সুযোগ আছে যখন দাওয়াত দিতে দিতে বোঝাতে বোঝাতে মানুষ একবারে ক্লান্ত হয়ে যায় তখন লুহ আলি সালাম পর্যন্ত বলেছেন রবীন্দির আল্লাহ আমি পরাজিত হয়ে গেছি আমাকে আমাকে সাহায্য করো আল্লাহ প্লাবন নামিয়ে দিয়ে সবাইকে ধ্বংস করে দিয়েছে লুদা আলি সালাম শেষমেশ তার স্ত্রীকে ছেড়ে চলে গেলেন নুহ আলী হিসালাম তার সন্তানকে রেখে চলে গেলেন মুহাম্মদ সাল আলী হাসাল্লাম তার চাচাদেরকে দেখেই চলে গেলেন মোদিনাই হিজরত করলেন চাচার ইসলাম কবুল করলো না আবুল করেছে করে নাই ইভেন আবু তালেব যিনি দীর্ঘদিন নবী সাল আলিয়ালামকে সাপোর্ট দিয়েছেন সর্বশেষে গিয়ে কালিমা পড়তে বলেছেন নবী সাল আলী সাল্লাম তিনি কালিমা পড়েন নাই বলেছেন আমি আব্দুল মুতালিবের ধর্মের উপরেই থাকলাম কি হলো তাহলে ইচ্ছা করে কাউকে হেদায়েত দেওয়া যায় আল্লাহর পক্ষ থেকে হেদায়েত আসে আর সাহাবুল সমাজে টিকতে পারলেন না গুহায় চলে গেলেন আল্লাহ ভাই তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রাখলেন আবার জীবিত করলেন তারা কি জান্নাতি নন ইব্রাহিম আলী ইসালাম বাবাকে এত নসিহত করলেন বাবা বললো বের হওয়া বাসা থেকে নাহলে মাথা ফাটিয়ে দেবো করে উনি চলে গেলেন সাথে একজন তার স্ত্রী সারা আলী হাসালাম তাকে নিয়ে চলে গেলেন প্যালেস্টাইন প্যালেস্টাইনের নাম শুনেছেন কোথায় শেষ জামানা সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা প্যালেস্টাইন মনে রাখবেন শেষ জামানায় যত কিছু ঘটছে এর কেন্দ্র হচ্ছে ফিলিস্তিন এবং জেরুজা আলেম ওই জায়গাটার জন্য এত কিছু বিশ্বের যা কিছু দেখছেন ওই জায়গার জন্য এত কিছু কিছু মানুষ চায় ওখান থেকে বিশ্ব শাসন করতে এবং তারা সেটা করবেও এটা একটা সাময়িক সময়ের জন্য তারপরে ইনশালুদ আলা মুসলিম হ্রদের গদ্যা নড়িয়ে দিবে ইনশাল এবং সেখান থেকে ইসলামী খেলাফা আবারও বাস্তবায়ন করবেন ইনশাআ আল্লাহ আসেন এই বেসিক কাজগুলো করেন প্রিয় ভাই আর আমাদের আমাদেরকে কিছু প্রতিভা দিয়েছেন কাউকে জান কাউকে মাল কাউকে লিখার ক্ষমতা কাউকে বলার ক্ষমতা পাক যাকে যে প্রতিভা দিয়েছেন এই প্রতিভাটাকে আপনি দিনের কল্যাণে ব্যয় করেন যদি একটা মসজিদ করতে পারেন করেন একটা মাদ্রাসা করতে পারেন করেন একটা শিক্ষা প্রজেক্ট করতে পারেন করেন একটা ইসলামিক এনজিও করতে চান করেন এ দিনদের দায়িত্ব নেন কোনো প্রজেক্ট করেন মানবতার সেবামূলক কোনো কাজ করেন পলিটিক্স থেকে ভালো কিছু করতে চান করেন পলিটিক্স থেকে যদি ভালো কিছু করতে পারেন সেটাও করেন মানে আপনি যেখানে আছেন সেখান থেকে দিনের জন্য কিছু করে পারবেন না একজন মানুষ ধরেন একটা এলাকার রাজনৈতিক নেতা তার পক্ষে কি পসিবল না ইসলামের জন্য কাজ করা মানুষের ভালো করা সম্ভব না পসিবল এবং অনেক ক্ষেত্রে আমার চেয়ে বেশি পসিবল একজন আলেন তার জন্য কি এসব মঞ্চে বসে দিনের কথা বলা সম্ভব না মানুষকে দিনের কথা ডাকা সম্ভব না একজন মসজিদের মতোবাল্লি তার জন্য কি মসজিদ আবাদ করা সম্ভব না একটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা তার জন্য কি মাদ্রাসা আবাদ করা সম্ভব না আমাদের প্রত্যেককে আল্লাহ বা কিছু না কিছু সুযোগ দিয়েছেন ওগুলোকে ফাইন্ড আউট করে আল্লাহর বাসে যে কয়দিন বেঁচে থাকবো দিনের জন্য কিছু করে কবরও যাই ইনশাল্লাহ জানার পাওয়া যাবে এগুলো বাস্তব কথা প্র্যাকটিক্যাল কথা একটা কথা মনে রাখবেন আল্লাহ বলেছেন না সুনল্লাহ যারা আল্লাহকে ভুলে যাবে আল্লাহ ওদেরকে ভুলে যাবেন যারা আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাদেরকে ভুলে যান ইন আল্লাহ হা লে ইউ ই একটা কম যতক্ষণ তার অবস্থা পরিবর্তনের চেষ্টা করে না আল্লাহাক ওই কমের অবস্থা পরিবর্তন করেন না তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করো তোমাদের পদযুগল দৃঢ় রাখবে আমার বলছো শোনেন তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে এমনি এমনি সাহায্য আসবে না আসবে না কখনোই না এভাবে ঘাপটি মেরে বসে থাকলে আর সবাই খারাপ হয়ে গেছে আমি ভালো নিজে বাঁচলে বাপের নাম অথবা সমাজটা পৌঁছে গেছে এখন আর কিছু করা যাবে না এইসব চিন্তা করে যারা কম্বল দিয়ে মুড়ি দিয়ে শুয়ে থাকবে তাদের তারও ধ্বংস হয়ে যাবে একসময় ধ্বংসവശোমর অভাব থাকবে না ওরা ধ্বংস হয়ে যাবে তো আল্লাহ দিনকে সাহায্য করেন যা যতটুকু ক্ষমতা আছে প্রতিভা আছে আল্লাহ সামর্থ্য দিয়েছেন আল্লাহ একটা সুসংবাদ দিয়েছেন ইয়া দিন হে মুমিনগণ ولا তাহিনু ওয়ালা তাহযান তোমরা হিন বল হইও না দুশ্চিন্তাগ্রস্ত থেকো না ওয়া আনজুমু না তোমরাই বিজয় হবে ইনশাআল্লাহ এন কোন যদি প্রকৃত অর্থে তোমরা মমিন হয়ে থাকো যদি তোমরা প্রকৃত অর্থে মোমিন হয়ে থাকো তোমরাই বিজয়ী হবে ইনশাল্লাহ হুনবান হও না দুশ্চিন্তাগ্রস্ত হয়েও আল্লাহক আরও আয়াতে বলেছেন তোমরা কি ভেবেছো এমনি এমনি জান্নাতে চলে যাবে যতক্ষণ আল্লাহ তোমাকে পরীক্ষা করছেন যতক্ষণ আল্লাহ দেখে নিচ্ছেন কে তোমাদের মধ্যে সফল করনেওয়ালা আর প্রচেষ্টা চালানোওয়ালা তোমরা কি ভেবেছো এমনি এমনি জান্নাতে চলে যাবে সেইগুলো হচ্ছে বাস্তব কথা এবার আসেন এখন আমরা যে পরিস্থিতির মধ্যে আছি এখান থেকে পুরোপুরি উত্তরণ সম্ভব না যা দেখছেন ফিতনা ফাসাদ যা দেখছেন ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সোশ্যালি ইকোনমিক্যালি জিওপলিটিক্যালি এই ফিতনা ফাসাদ গুলো থেকে পুরোপুরি রিকভার করা এখন সম্ভব না এবং এটা আইএমএ জাহিলিয়াতে সেই জাহেলিয়াতগুলোকে হার মানাচ্ছে দিন দিন এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সিরাত বা জীবনী এটা ঘেটে দেখবেন তিনি কিভাবে সমাজ সংস্কার করেছেন ওটাই পথ পদ্ধতি এর বাইরে কোনো পথ নাই আর একটা দিন যাবে আর আপনার কাছে মনে হবে গতকালটা আজকের দিনে ভালো ছিল যতদিন যাবে আলম আজ্জামানের সাইনগুলো আরো প্রকাশিত হতে থাকবে মানুষ মারা যাবে মানুষ বেশি বেশি মরবে মহামারীতে হোক হত্যাকাণ্ডে হোক যুদ্ধে হোক মানুষ মরবে বেশি বেশি সামনে ওলামাই কেরামের সংখ্যা কমতে থাকবে জাহেলদের সংখ্যা বাড়বে যতদিন যাবে আল্লাহর প্রাকৃতিক গজবগুলো বাড়বে ভূমিকম্প বলেন মহামারী বলেন জলোচ্ছ্বাস বলেন ভূমি বলেন আকৃতি পরিবর্তন বলেন এগুলো বাড়বে যতদিন যাবে হালাল হবে মাদক বাড়বে মানুষ জিনা করবে হালাল মনে করে মাদক খাবে হালাল মনে করে যতদিন যাবে মেয়েদের সংখ্যা বাড়বে পুরুষরা কমতে থাকবে এবং ছেলেরা মেয়ের পোশাক পরে ঘুরবে মেয়েরা ছেলের পোশাক পরে ঘুরবে যতদিন যাবে ফাংশনাল জায়গাগুলোতে মেয়েরা চলে আসবে ছেলেরা পিছিয়ে পড়বে যতদিন যাবে যতদিন যাবে যুদ্ধ বিগ্রহ বাড়বে এবং সামনের যুদ্ধগুলো প্রথম ওয়ার্ল্ড ওয়ার্ল্ড সেকেন্ড হার মানাবে একটা কান্ট্রি পোল্যান্ড সরি অস্ট্রিয়া হাঙ্গারি সেখানে রাজপুত্রকে গুলি করা হয়েছে তার স্ত্রী সহ এই ইস্যুটাকে কেন্দ্র করে সে তার পার্শ্ববর্তী দেশটাকে আক্রমণ করলো দুই সপ্তাহ পরে এখন পার্শ্ববর্তী দেশের বন্ধু রাষ্ট্র ছিল রাশিয়া সে বললো যে আমার বন্ধুকে আক্রমণ করা হলে আমি চুপ থাকবো না আর অস্ট্রিয়া হাঙ্গারি বললো আমি আমার বন্ধুকে ডেকে নিয়ে আসছি তাহলে কে তোমার বন্ধু জার্মানি জার্মানিকে ডেকে আনা হলো জার্মানি যুদ্ধে চাপিয়ে পড়লো অস্ট্রিয়া হাঙ্গারির জন্য রাশিয়া এদিক থেকে জার্মানিকে আক্রমণ করছে জার্মানি এদিক থেকে ডিফেন্ড করছে এদিকে অস্ট্রিয়া হাঙ্গারি তার প্রতিবেশীকে আক্রমণ করছে এবার ফ্রান্স বললো রাশিয়া আমার বন্ধু আমি জার্মানিকে ছাড়বো না তখন ফ্রান্স যুদ্ধে চাপ দিল সে জার্মানির এগেস্টে যুদ্ধ করলো ব্যবসা আর অবস্থা এমন যুদ্ধ যে একদিনে একদিনে সতেরো হাজার মানুষ মারা গেছে কয়েক ঘন্টার মধ্যে সতেরো হাজার মানুষ শেষ এমন হয়েছে এবং পানি পথে আকাশ পথে সব পথেই হয়েছে এবার ব্রিটেন বলছে ব্রিটেন যে ফ্রান্স আমার বন্ধু আমিও চুপ থাকবো না সেও যুদ্ধে চলে আসলো কি ইস্যুটা ছিল ওই যে রাজপুত্রকে গুলি করে হত্যা করেছে উনিশশো চোদ্দ সালের সামার গ্রীষ্মকালে এই একটা ইস্যু থেকে আস্তে আস্তে একটা একটা করে দেশ হতে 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 আমেরিকা পর্যন্ত ইনভলভ হয়েছে এবং পাঁচ থেকে ছয় বছরের ব্যবধানে কয়েক কোটি মানুষ মারা গেছে কয়েক কোটি এগুলো হিস্ট্রি পড়েন সামান্য ইস্যু নিয়ে বিশ্বে কি হতে পারে আপনার কল্পনা নাই সিরিয়ার ইস্যুটা দেখবেন সামান্য ইস্যু ছিল আস্তে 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 দশটা বারোটা পনেরোটা রাষ্ট্র ইনভলভ হয়ে গেল মানুষ মরে শেষ রেফিউজি মেসাকার অবস্থা বিশ্বের দিকে যাচ্ছে আস্তে আস্তে চিরদিন এমন অবস্থা থাকবে না নিজের আসেন গোসান নিজের আকৃদা ঠিক করেন আমল ঠিক করেন পরকালের প্রস্তুতি নেন হিসেব কিতাব চুকিয়ে দেন হালাল খান পরিবার গঠন করেন পর্দা করেন দিনের জন্য কিছু করেন সময় নাই হাতে আমাদের ব্যক্তিগত কাজগুলো বেশি বেশি করে করেন ওই দিকে দেখার সময় নাই ওগুলো দেখে আপনি কিছু করতে পারবেন না কারণ হাত বন্ধ কিছু করার নাই অতএব বড় বড় ফিকির করে এখন আপনার লাভ নাই ওটা যাদের করা তারা করবে যাদের ওইসব ক্ষমতা আছে ওরা করবে আপনি আমি করতে পারবো না কিন্তু পরিস্থিতি বুঝতে পারছি যে পরিস্থিতি ভালো না নিজের পরকারের ফিকির করে যতদিন যাবে এগুলো বাড়বে এবং মানুষের মধ্যে নৈতিকতা কমবে পারস্পরিক বৃদ্ধতা ভালোবাসা কমে যাবে বাপ বাপকে হত্যা করবে সন্তান মাকে হত্যা করবে সন্তান পিতা মারা সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে দেখবেন কয়দিন পর জেনে এমনভাবে বাড়ছে যে মানুষ মেয়েদের দিকে আকর্ষণ হারিয়ে ফেলে ছেলেদের সাথে করা শুরু করবে নামজুবিল্লা পড়ছেন এটা বাড়ছে দিন দিন এটাকে বলে হোমোসেকচুয়ালিটি বা সমকামিতা দিন দিন বাড়ছে এরপরে দেখবেন বাচ্চাদেরকে ধর্ষণ করা হবে এটাও দিন দিন বাড়ছে এখন এরপর মানুষ কি করবে জানেন গবাদি পশুর জানা করবে দেখে নিন এই কথাও ফলবে ইনশাল আর ইকোনমিক সেকশন তো অনেক আগে বলেছিলাম আপনার টাকার মান কমবে সম্পত্তি লস হবে দিন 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 এদিকে ওয়ার্ল্ড যাবে কি করবেন ওই যে যে কাজগুলো বলেছি বেসিক কাজগুলো ঠিক করেন আল্লাহর বাস্তে প্রথমে তবা করে দিকে ফিরে আসে আকিদা ঠিক আমল বেশি বেশি করার চেষ্টা করেন সুন্না মাফিক জীবন করেন আল্লাহর হালাল খান পারিবারিক সুন্দর করার চেষ্টা করেন যদি কথা না শুনে একক পরিবার গড়ে সন্তান শতদিকে মানুষ করেন আপনার যানমাল যা আছে এটা দিয়ে দিনের কোনো খেদমত করেন চেষ্টা করেন দিনের কোনো কল্যাণ করার জন্য যেটাকে নিয়ে আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন আল্লাহ আমি মাজুল ছিলাম এতটুকু করে তোমার কাছে এসেছি আমাকে মাফ করে এর বেশি কিছু আমার বলারও নাই আসলে আমাদের করারও আছে বলে আমার মনে হয় আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে পাক আকিদা সংস্কার করা তৌফিক দান করুন বেশি বেশি নেই আমল করার তৌফিক দান করুন পাক আমাদের সবাইকে হালাল লিজিকের ব্যবস্থা করে দিন আল্লাহ পাক আমাদের সবাইকে আদর্শ পরিবার গড়ার তৌফিক দান করুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে যেখানে আসি সেখান থেকে দিনের খেদমত করা তৌফিক দান করুন দুনিয়ার এই শেষ জামানার ফেটনা ফাসাদগুলো থেকে পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন এবং বেঁচে থাকার জন্য আমাদের মনোবল তৈরি করুন মানসিকতা তৈরি করুন মুসলিমদের মাঝে আল্লাহবাকে ঐক্য দান করুন ওলামায় কেরামের মাঝে আল্লাহকে ঐক্য দান করুন আমাদের পলিটিক্যাল নেতাদেরকে আল্লাহকে হেদায়ত করুন আল্লাহবাক তাদের মধ্য থেকে ওমর হামজার মতো সাহাবির মতো মানুষকে বের করুন আল্লাহবাক প্রশাসনকে হেদায়ত করুন তাদেরকে আল্লাহ ইসলামের পক্ষে কাজ করা তৌফিক দান করুন আল্লাহ রবুরা আলমিন আমাদের মধ্যে যারা মারা গেছে আল্লাহ সবাইকে মাফ করে দিন যারা অসুস্থ আছে সবাইকে আল্লাহ শেফাই কামেরা দান করুন আমাদের পরবর্তী প্রজন্মটাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন আমিন اقول قولي هذا استغفر الله لي ولكم ولسائر المسلمين بارك الله لنا ولكم بالايات الحكيم انه تعالى جواد كريم بر رؤوف رحيم سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته